Hello friends, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো, আমিও বেশ ভালো রয়েছি। দেখেই বুঝতে পারছো কি বানিয়েছি, একদম ঠিক ধরেছো, খুব সহজেই বাড়িতে বানিয়ে নিয়েছি লোভনীয় পনির বিরিয়ানি। তবে এটাতে কিন্তু একদমই পেঁয়াজ রসুন দিইনি, তোমরাও কিন্তু খুব সহজেই বাড়িতে বানাতে পারো। দেখে লোভ লাগছে তো? তাহলে আজই বানিয়ে নাও, বানানো খুব সহজ। দেখে বানাতে কী কী লাগছে দেখো, দই নিয়েছি, পনির নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, আর বাসমতি চাল আমি আগে থেকেই ভাত করে রেখেছি, আর পনিরগুলো কাটিং করে নিয়েছি। এবার আমি টক দইটা দেখো নিয়ে নিচ্ছি। তোমরা যতটা বিরিয়ানি বানাবে তার জন্য ততটা নিও। এবার আমি টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে আমি কিন্তু তাতে পনিরগুলো দিয়ে ভালোভাবে পনিরগুলো ভেজে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। আমি এবার এই পনির ভাজা তেলেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা জিরে, দিয়ে জিরেটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এতে আলু দিয়ে দিচ্ছি, আলুগুলোও কিন্তু ভালোভাবে ভেজে নেব। আলু যত ভাজবে তত কিন্তু এর টেস্ট বাড়তে থাকবে। আলুগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর হলুদ, এতে কিন্তু কালারটা খুব ভালো আসবে। আলুটাকে আমি লাল করে ভেজে নেব, যত ভাজবে তত কিন্তু এর স্বাদ বাড়তে থাকবে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। এবার আমি দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে আমি ভালোভাবে এগুলো ভাজতে থাকবো। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, এইভাবে বাড়িতে কিন্তু একবার পনির বিরিয়ানি বানিয়ে খেতে পারো, যার স্বাদ কিন্তু অসাধারণ। দেখো কালারটাও কত সুন্দর এসছে, তাই না? নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করো, কিন্তু আমি সেই কমেন্টের অপেক্ষায় রইব। কথা বলতে বলতে ভালোভাবে ভেজে নিলাম আলুটা, দিয়ে দিলাম নুন, হলুদ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপও করতে পারো। এবার আমি ভালোভাবে মশলার সাথে আলুটা কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর আসছে। আমি ভয়েস ওভার দেবো কি দেখে আবারও কিন্তু জিভে জল চলে আসছে আমার। ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা, এটা কিন্তু আমার ঘরের তৈরি বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম টক দইও। এবার আমি টক দই দিয়ে ভালোভাবে আলুটাকে নাড়তে থাকবো, কারণ এই সময় যদি আলুটা ভালোভাবে না নাড়ি তাহলে টক দইটা কিন্তু অনেক সময় না কেটে যায়। এতে কিন্তু দেখতেও যেমন বাজে লাগে, খাবার স্বাদও কিন্তু বদলে যায়। এবার আমি টক দইটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখো কালারটা চেঞ্জ হচ্ছে। আর ওই টক দইয়ের বাটিতেই সামান্য পরিমাণ জল দিয়ে আমি কিন্তু আলুতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালোভাবে এটাকে নাড়তে থাকবো, I mean কষাতে থাকবো। ভালোভাবে আলুটা কষিয়ে নিলে দেখবে তেল ছাড়তে থাকবে। তেল ছাড়া অবধি কিন্তু তোমাদেরকে এই আলুটা কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খাবার স্বাদ বেশ বাড়বে। এবার আমি আরেকটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম।
দিয়ে আমি ভালোভাবে এটাতে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু কোনো রকম ফুড কালার এখানে ব্যবহার করিনি। এবার আমি দেখো আলুটা তোমাদের একটুখানি তুলে দেখাবো, তার আগে আমি একটু গ্রেভি তুলে রাখছি। যেটাতে আমি পনির ভেজে রেখেছিলাম তাতেই কিন্তু আমি গ্রেভিটা দিলাম। আর এই ঝোলে আমি কিন্তু আলুর যে ঝোলটা রয়েছে দেখো, আমি তার ওপরেই কিন্তু ভাতগুলো যেটা আমি বিরিয়ানির চালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি যে পনিরটা একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। আগেই বলেছি এখানে কিন্তু কোনো রকম ফুড কালার আমি ব্যবহার করিনি। পনির দেওয়ার পর আমি কিন্তু আরেকটা লেয়ার করে নিলাম ভাতের। তারপর দিয়ে দিলাম ঘি, একদম আমি গাওয়া ঘি ব্যবহার করেছি। দিয়ে দিলাম ঘরের তৈরি বিরিয়ানি মশলা, আর দিলাম সামান্য পরিমাণ আতর। আতরটা আমি দিয়েছি, তবে আমি কেওড়া জল ব্যবহার করিনি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, এটা দিলে খুব সুন্দর গন্ধ আসে। তারপরে আমি আরেকটু ভাত দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট দমে রাখলাম একদম লো আছে। তারপর 5 মিনিট কিন্তু এমনি গ্যাস বন্ধ করে রেখেছিলাম। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু কাটিং করে বিরিয়ানিটা কেমন হয়েছে। এই দেখো টেক্সচারটা ঠিক এরকম এসছে। তোমাদের লোভ লাগছে তো, আমার কিন্তু লোভ লাগছে। নিরামিষের দিনে কী খাবো কী খাবো চিন্তা না করে কিন্তু তোমরা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারো এরকম সুস্বাদু পনির বিরিয়ানি, যা কিন্তু স্বাদে অসাধারণ। আমার চ্যানেলে কিন্তু চিকেন বিরিয়ানি, সেই সঙ্গে আলু বিরিয়ানিও দেয়া রয়েছে। যদি তোমাদের মনে হয় এই বিরিয়ানিগুলো বানাবে, অবশ্যই কিন্তু তোমরা বানিও। ভিডিও আর চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। আজকের।